শুভ সকাল বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও না ভীষণ ভালো আছি। তবে সকালে না বাড়ি থেকে আমি ভিডিওটা স্টার্ট করতে পারলাম না। এখন ওই সকাল আটটা পাঁচ দশ হবে। আর এই যে ছেলেকে স্কুল নিয়ে যাওয়ার পথে এত সুন্দর রৌদ্র ঝলমল আকাশটা দেখতে পাচ্ছি, তাই ভাবলাম যে এখান থেকেই আমি ভিডিওটা শুরু করি, ভীষণ ভালো লাগবে। এই দেখো কথা বলতে বলতে আমাদের কুট্টুসের স্কুলের সামনে চলে এসেছি। আর এখানে ছেলেকে স্কুলের মধ্যে দিয়ে আমরা বেরিয়ে আসছি। আর আজকে টিচার্স ডে ছিল, সেই জন্য কিন্তু ওদের ছুটি সাড়ে দশটায়, তাই আমরা বাড়ি ফিরবো না, সরাসরি চলে যাব চাম্পাহাটিতে। কিছু কাজ রয়েছে, তাছাড়া কেনাকাটাও রয়েছে, আর তোমাদের দাদাভাই চুল কাটবে বলে সেই জন্য আমরা চাম্পাহাটি চলে এসেছি। দেখো ফলের দোকানে আগে এসেছি। আর আজকে না প্রচণ্ড রোদ্দুর ছিল, সেজন্য আমি ওড়নাটাও মুড়ে দিয়েছি, আবার সানগ্লাসও পরেছি, তা সত্ত্বেও প্রচণ্ড গরম লাগছিল। আর এখানে আমরা দশটার মধ্যে কাজ সেরে আবার চলে যাব ছেলেকে আনতে, সরাসরি ছেলেকে নিয়ে বাড়ি যাব। তাহলে টিচার্স ডে কি হলো?
পেন দেবো।
পেন দেওয়া হলো, মজাও হয়েছে।
এই একটা চাচ্ছি।
ও এক টিচার ছিল, ও আর টিচার আসেনি, তাই আর কোনো পেন দিতে পারো না।
না না,
কুট্টুসকে ছ পাঁচটা পেন কিনে দিয়েছি, মোট ছটা পেন কিনেছি। ও যেহেতু টিচার, বাড়ির টিচার, সেজন্য ওর জন্য একটা গিফট। আর পাঁচজন ক্লাস টিচার, সাবজেক্ট টিচার ছিল, তো পাঁচজনে পাঁচটা পেন কিনে দিয়ে ওকে স্কুলে পাঠিয়েছিলাম। তার মধ্যে ওদের ক্লাসে শুধুমাত্র ক্লাস টিচারই গেছিলো, সাবজেক্ট টিচাররা কেউ যায়নি। সেই জন্য ও ক্লাস টিচারকেই শুধু পেনটা দিয়ে আর পেনগুলো ফেরত নিয়ে এসছে। এবার যখন ফেরত নিয়ে এসছে ভাবলাম যে এতগুলো পেন নিয়ে আমরা কী করবো, তার জন্য আবার দোকানে ফেরত দিয়ে তার থেকে আবার কয়েকটা জিনিস আমরা কিনে নিয়েছিলাম। মানে কুট্টুসের জন্য ক্লে, তারপরে একটা কালার, রং, রংটা কি করেছিস রে? আসার পরে সে কোথায় রেখে দিয়েছে, গ্রিন কালার নিয়েছিলাম একটা, আমার যে হাতের কাজগুলো করি সেগুলো কাজে লাগবে বলে। আর হ্যাঁ, আর সতাই ওর ফ্রেন্ডের বাবা একটা লাইট কিনে দিয়েছে, ওর ফ্রেন্ড একটা লাইট কিনছিল বলে।
আমিও করবো।
আর তার সাথে সাথে চাম্পাটি গিয়ে আজকে তো পুরো মানে অবস্থা পুরো কয়লা হয়ে গেছে যাকে বলে। মানে আজকে দশটা, কটার সময় স্কুল ছুটি হলো? সাড়ে দশটার সময়।
সাড়ে দশটা, সাড়ে দশটা।
তো ওই জন্য মানে আমরা আর বাড়ি ফিরিনি, ওই সারা জায়গায় ঘুরে ঘুরে বাজার টাজার করার কথা ছিল। কিছু বাজার হয়েছে আর কিছু বাজার করাই হয়নি, কারণ বৃহস্পতিবারে সব দোকানপাট বন্ধই থাকে এখানে। আর তোমাদের দাদাভাই চুল কাটবে বলে চুলটাও কাটা হয়নি, তো আবার এক্সট্রা করে আর একদিন যেতে হবে। তো যাই হোক, আমি কি কি বাজার করেছি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি কি রান্না করেছি সেটাও কিন্তু তোমাদের দেখাবো।
আপেল
তার আগে এই দেখো, কুট্টুস কুট্টুসের জিনিসটা ঠিক বের করে নিয়েছি।
আপেল আমি
এটা কে খায়? তুমি খাও?
আপেল হয়ে গেল। আপেল আপেল এইখানে নয়, লেবু
হ্যাঁ, আপেল হয়ে গেল। ও আচ্ছা, হ্যাঁ, এটা কে খায়?
আমি
বাবা তুমি সব খাও। এখানে কি আছে?
ময়দা
এই ময়দা না, এখানে আছে আহ গোবিন্দভোগ চাল, আমন্ড বাদাম আর চিনি।
শুকনো
এগুলো আমার ভিলস্টোরি রান্নার জন্য।
চিনি, এটা আমি খাই না,
ঠিক আছে, ও বা খাও না তাহলে আমার আর জিনিস কই।
চিনি খাই আমি,
এটা আছে কি বলতো, কর্পূর, একটু কর্পূর নিয়েছি পুজো দেওয়ার জন্য।
কপুর খাই না।
হুম, আর কি কষ্ট হয়েছে কি বলবো, আজকের এই না খেয়ে মানে সারা রাজ্য ঘুরিয়ে এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের সাথে আর দেখানোই হয়নি আমি কি কি নিয়ে এসেছিলাম, তাই এখন দেখাচ্ছি।
রাতে
অনেকটাই মানে কি বলবো বিকেলবেলা এখন বলতে গেলে। আর এসে এত কষ্ট হয়ে গেছিলো যে আমি একটু লস্যি, তোমাদের দাদাভাই আগের দিন দই নিয়ে এসেছিলো, সেই লস্যিটা বানিয়ে লস্যি খেয়ে ঘুমিয়ে পড়েছি। তারপরে কটার সময়, একটা না দেড়টার সময় উঠে শুধু তরকারিটা রান্না করেছি, মা সব কেটে কুটে দিয়েছিল। আর তারপর দুটো না আড়াইটের সময় ভাত খাওয়া হয়েছে। তো যাই হোক, এই সারাদিনের রুটিন আজকের আমার ছিল। আর এই যে সন্ধ্যে মানে বিকেলবেলায় ভিলস্টোরিতে রান্না করতে গেছিলাম, সেই রান্নাটা তোমাদের দেখাই। কুটুস চলো, এই টুকটাক বাজারটাই করেছি আজকে শুধু। আমি কুটুসও দেখেনি, সারপ্রাইজ।
রাতে
বসো বসো, আমি নিয়ে আসছি।
বসো বসো।
কুটুস চোখ বন্ধ করো দেখি। এই দেখো,
এসবগুলো
এগুলোকে বলে কেশর, কেশর দেওয়া আছে। দেখতে কেমন লাগছে সেটাই বলো।
কেশর খাই না,
ঠিক আছে, কেশর খাও না, কিন্তু দেখতে কেমন লাগছে সেটা বলো।
খুব ভালো।
খুব ভালো, বাবা।
এটা কেশর আছে,
এখানেও কেশর আছে, ঠিক আছে, কেশরগুলো তুলে নড়ে তোমাকে দেবো। এটা দেখে সুন্দর একটা, হ্যাঁ তাহলে এটা তোমার, ঠিক আছে।
এটা কেশর নেই, এটা কেশর নেই।
আমাদের গণেশ ঠাকুরের সব থেকে প্রিয় খাবার মোদক, সেটাই আজ কিন্তু আমি রান্না করেছিলাম। বেশ দেখতে সুন্দর লাগছে না? দেখো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও।
এই এই দুটো আমার,
কোনো রকম ছাঁচে না দিয়ে নিজের হাতে কিন্তু মোদকের শেপটা দিয়েছি। আর কিভাবে বানিয়েছি সেটা তোমরা ভিলস্টোরিতে দেখতে পাবে, অবশ্যই কিন্তু দেখো।
এটা খাওয়ার জন্য, এটা খাওয়ার জন্য
ইয়েস, তোমাকে একটু দেখাই। একটা খাবে? দাঁড়াও, এটাও নেই। ঠিক আছে, কুট্টুস কিন্তু ওই কেশর খায় না, সেই জন্য এটা দেখো কেশর নেই। এবার তুমি খাও সাদা।
কিছু গান তুলে দিয়েছে।
হ্যাঁ, এই দেখো ভেতরে কি রয়েছে, দারুণ লাগছে না দেখতে? একটু ভিলস্টোরিতে কেটে দেখালে ভালো হতো, অ্যাকচুয়ালি সন্ধে হয়ে গেছিলো, সেই জন্য আর কেটে দেখানো হয়নি, তোমাদের এখানেই দেখে দিচ্ছি। দেখো পুরটা রয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, তাই না? বেশ ভালো লাগছে।
হুম
এখানে নারকেলের পুর দিয়েছি, তোমরা চাইলে বাদামেরও পুর দিতে পারো। তো এবার আমার গাছে জল দিতে হবে। গাছগুলো এত রোদ্দুর পাচ্ছে যে পুরো শুকনো হয়ে যাচ্ছে, বিশেষ করে যেগুলো ব্রাহ্মী শাক রয়েছে।
হুম।
কুট্টুস আর ব্রাহ্মী শাক খেতে পারবে না, সব শুকনো।
বাইরে আকাশটা সন্ধ্যা হয়ে আসছে তো, আকাশটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
আর জানালায় লাইট পড়েছে, এগুলো দেখতে ভালো লাগছে। জিরাফ, এই যে তোমার টপগুলোও দেখতে ভালো লাগছে।
অনেকগুলো বোতল টোতল কাটা রয়েছে। এই যে মার বাবা ছিল না বলে প্রচুর ওদিকে সময়টা চলে গেছে। এবার সামনে রান্না পুজো আসছে, তার জন্য অনেক সময় দিতে হবে ঘরদোর পরিষ্কার করার। আর কুট্টুসের কালকে স্কুল ছুটি আছে, তবে সামনে আবার পরীক্ষাও আছে, তিন
তিন দিন ছুটি,
তিন দিন।
দিন ছুটি।
ফ্রাইডে হচ্ছে ছুটি সাতাতে
স্যাটারডে আর কুটুস আজকে সবাইকে বলো যে কুটুস আজকে কি করেছে, টিফিন খেয়েছে, এটা তো বলতে হবে বন্ধুদের।
হ্যাঁ, স্কুলে টিফিন খেয়েছি অনেক দিন পর।
কুটুস কিন্তু আজকে টিফিন খেয়েছি। সিজা ম্যাম ম্যাম হচ্ছে গিয়ে ওর টিফিনটা বক্স ওর টিফিন বক্সটা খুলে দিয়েছে, তাই তো? আর কি বলেছে, আজকে খেয়ে নাও, তাই তো?
কথা বলেনি কেন?
ও আচ্ছা, খেয়ে নাও বলেছে, ও খেয়ে নাও বলেছে।
হ্যাঁ, তুমি কি খাচ্ছ শুয়ে শুয়ে? কি জানো ওটা? কি জানো?
হ্যাঁ
ওর নাম হচ্ছে নলি।
যদি
আমরা ছোটবেলায় খেতাম, প্যাকেটে করে বিক্রি হতো নলি।
আমরা
আমরা খেতাম। তুমি তখন ছিলে না,
আমি তখন কোথায় ছিলাম?
তুমি তখন মামার কাছে ছিলে, পেটে ছিলে।
পেটে ছিলাম। তখন মামা তুমি খাচ্ছিলে, মামা খাচ্ছিল, আমি বেঁধে বেঁধে খাচ্ছিলাম।
ঠিক আছে, ও পেটের মধ্যে নিয়েই খাচ্ছিল। আচ্ছা, খুব ভালো কথা, পেটের মধ্যে খাচ্ছিলে। এখন কেমন লাগছে বলো?
ভালো,
আর তখন কেমন লাগতো?
তখন ভালো লাগে।
ভালো লাগতো। আচ্ছা, কে ভাজছে এগুলো? মাম্মাম ভাজছে? মামাকে দেখাই তাহলে। কই দাঁড়াও বাবা, এখানে ধোঁয়ায় তো অন্ধকার হয়ে গেছে, খুব ধোঁয়া হয়েছে।
হ্যাঁ, তেলে ভাজা কোনো কিছু ভাজলে না ঘরে প্রচন্ড ধোঁয়া হয়।
হুম হুম, একদম ধোঁয়া ধোঁয়া ভাব সব।
এই যে দেখো, জামা কাপড় তেল চিটচিটে হয়ে যায়।
অনেকটা বেড়েছে তো। আর তলায় তো পাঁপড়ও আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি পাঁপড়গুলো দেখি। হ্যাঁ, দারুণ ফুলছে, দেওয়ার সাথে সাথেই ফুলছে।
যাবে
এগুলো কালকে বাবা মা ননদের বাড়ি থেকে নিয়ে এসছে।
সজনেশালা কিন্তু খুব কেনে এগুলো,
রেডি হয়ে
হ্যাঁ, আমাদের আমাদের এখানে পাওয়া যায় না, ওখানে
এরা এরা সবসময়ই কেনে দেখেছি। হ্যাঁ, ওখানে বাজারে পাওয়া যায়, প্রশান্ত সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসে পেলেই।
হ্যাঁ
মানে এই শুধু এই ধরনের কত ভ্যারাইটিস পাঁপড় পাওয়া যায়।
প্রত্যেকদিন বাজারে যাচ্ছে সেই জন্য পাচ্ছে, আমাদের তো আর।
হুম, দারুণ দারুণ ব্যাপার, খেতেও বেশ ভালো লাগে, সব মশলা দেওয়া তো, খুব সুন্দর টেস্ট হয়।
হ্যাঁ, এগুলো তো কিছু বাড়িতে বানানো যায়, আমি বাড়িতে বানাতাম একদম।
বাড়িতেও বানানো যায়, সময়ের ব্যাপার আছে না।
এগুলো রোদ্দুরে ভালো করে শুকনো করতে হয়, আবার
দেখ, তো এক থালা ভেজে ফেললে।
সবগুলোই ভেজে নিচ্ছি।
হুম, ভেজে নাও,
ভেজে রেখে দিলে তো খাওয়া যাবে, তবে আমাদের বাড়িতে আবার ভেজে রাখলে সেটা থাকে না, তার আগে খাওয়া হয়ে যায়।
আজকেই সব খাওয়া হয়ে যাবে। হ্যাঁ গুড্ডু, কতগুলো খাবে আর?
অনেক খাবো, শেষ করে দেবো।
মানে হ্যাঁ,
বাহ,
শেষ করে
শেষ করে দেবে, সে কি কথা? তুমি খাচ্ছ?
নলিটা খেলাম, এটা মেলায় খুব পাওয়া যায়।
হুম, ভালোই টেস্ট।
খাও মা, খাও।
যখন যাবে বাড়িতে বেশি করে কিনে আনবে,
মা নাও,
না না তুই না,
আমি তো খাচ্ছি, আমি তো খেয়েই যাচ্ছি।
বাড়িতে দশটা করে দেয়, এই দোকানে কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, সব জায়গায় পাওয়া যায়,
সব সেখান থেকে যাবে টাউন
এইটা বেশি ভালো লাগে নলির থেকে, এইটা বেশি ভালো লাগছে, কারণ নলি নলিটা হচ্ছে কি একটু নোনতা টাইপের।
বাজারে খোঁজ করলেই পাওয়া যায়। হুম, পাঁপড়টা বেশি ভালো লাগছে। পাঁপড়ে মশলা দেওয়া আছে না, ঝাল টাল সব দেওয়া আছে তো।
ফুচকার থেকে ফুচকার মতো দেখতে, কিন্তু এটা পাবো।
হুম,
হুম হুম
তাইতে
নন্দ টাইপের
হুম
তো সন্ধ্যাবেলা আমাদের টিফিন হচ্ছে।
কিন্তু এটা কিন্তু আমার ভালো।
এটা মুড়ি টুড়ি খাবে না?
এটা ভালো। হ্যাঁ
মুড়ি খেতে হবে না তো, এটা মুড়ি খাওয়া যাবে না ঠিকঠাক, এটা মশলা পাঁপড় তো,
না, সেই দিয়ে মুড়ি খাওয়া যায় ওই তুমি তুমি খেতে হবে। খাও বাবু, বসে।
না, কিন্তু আসুক, কারণ আমি তো খাচ্ছি।
আমিও তো খাচ্ছি।
ওই ঝালগুলো ওই দেখো।
এ সব তুলে নিচ্ছে।
ওই ঝাল ফাল সব খাচ্ছে একসাথে।
পড়াশোনা হচ্ছে তো কুটুস?
হ্যাঁ, আমি কত, আমি তো ম্যাম।
কি লিখেছো? ও তুমি ম্যাম, ও আইসি। কি লিখেছো দেখি?
এ থেকে এক্স,
এ থেকে এক্স, ওটা জেড পর্যন্ত হবে তো?
এরপরে
এক্স, ও আচ্ছা,
এ থেকে এক্স পর্যন্ত নিয়ে তারপর তো জেড লিখবো।
ও আচ্ছা আচ্ছা, তা লিখে দাও ঝটপট। কালকে কুট্টুস দেখো, ও দেবজিৎ কাকার কাছ থেকে এইটা জোর করে কান্নাকাটি করে নিয়েছে, মানে ওর দাদু, ছোট দাদু হচ্ছে আবার দিয়ে গেছে, রাত্রেবেলা এত কান্নাকাটি করছিল বলে, তো সেই জন্য আজকে দেবজিৎ আর পড়তে আসেনি।
আমি হোমওয়ার্ক সিটাও
আর এদিকে কুট্টুসবাবু এই যে পড়াশুনো করছে, শুধু ও দিদি দাদাকে পড়িয়ে যাচ্ছে। আমি বলেছি যে তার মাঝে কিন্তু একটুখানি এসে নিজের হাতের কাজগুলো করে নিতে হবে, তাই একটুখানি এই যে এ থেকে এক্স পর্যন্ত লিখলো। এবার খেতে হবে তো, ঘুম থেকে উঠে তেমন কিছু খাওয়া হয়নি, ওই একটু ভাজাভুজি ছাড়া।
আমি তো ছোট ম্যাম তো তাই।
ও ছোট ম্যাম, সেই জন্য।